অষ্টম এসএসসি ও এইচএসসি পাশে বাংলাদেশ চা বোর্ডের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বাংলাদেশ চা বোর্ড এবং বাংলাদেশ চা বোর্ড নিয়ন্ত্রণাধীন বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট ও প্রকল্প উন্নয়ন ইউনিটের নিম্নবর্ণিত শূন্যপদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য যোগ্য এবং প্রকৃত বাংলাদেশি নাগরিকদের কাছ থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম সার্ভেয়ার, বেতন গ্রেড 14, শূন্য পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় পাশ ও তৎসহ সার্ভে পরীক্ষায় উত্তীর্ণ। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 2 নং পদটি হল স্টোর কিপার, বেতন গ্রেড 14, শূন্য পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি সহ বৈজ্ঞানিক যন্ত্রপাতি, প্রকৌশলী দ্রব্যাদি, মনিহারি দ্রব্যাদি ও সাধারণ স্টোর রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা থাকতে হবে। 3 নং পদটি হল হিসাব সহকারী, বেতন গ্রেড 16, শূন্য পদের সংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ। সুন্দর হাতের লেখায় প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 4 নং পদটি হল অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 16, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস এবং বাংলা ও ইংরেজি টাইপিংয়ে যথাক্রমে 15 ও 20 গতিসম্পন্ন হতে হবে। 5 নং পদটি হল গাড়ি চালক, বেতন গ্রেড 16, শূন্য পদের সংখ্যা 4টি। সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ভারী, মধ্যম, হালকা ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত হতে হবে। 6 নং পদটি হল প্লাম্বার, বেতন গ্রেড 16, শূন্য পদের সংখ্যা 1টি। প্লাম্বিং কাজের ট্রেড অথবা ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে। 7 নং পদটি হল অফিস সহায়ক, বেতন গ্রেড 20, শূন্য পদের সংখ্যা 11টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। 8 নং পদটি হল নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড 20, শূন্য পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। 9 নং পদটি হল পরিচ্ছন্নতা কর্মী, বেতন গ্রেড 20, শূন্য পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হতে হবে। আবেদনের শর্তাবলী: চাকরির আবেদন ফর্ম বাংলাদেশ চা বোর্ডের ওয়েবসাইট www.teaboard.gov.bd এ পাওয়া যাবে। প্রার্থীদের চাকরিত নির্ধারিত আবেদন ফর্মের নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য উপাত্ত প্রদান করতে হবে। অসম্পূর্ণ তথ্য সম্বলিত আবেদন বাতিল বলে গণ্য হবে। আবেদনের সাথে সংযুক্ত কোনো কিছুই ফেরতযোগ্য নয়। চাকরির আবেদন ফর্মের সাথে অবশ্যই নিম্নোক্ত কাগজপত্র সংযুক্ত করতে হবে। চাকরি প্রার্থীদের সদ্য তোলা 4 কপি 5 বাই 5 সেন্টিমিটার সাইজের রঙিন ছবি আবেদন ফর্মের সাথে সংযুক্ত করতে হবে। প্রথম শ্রেণী গেজেট অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। তার মধ্যে এক কপি ছবি আবেদন ফর্মে নির্ধারিত স্থানে আঠা দিয়ে এবং অবশিষ্ট 3 কপি ছবি স্টাপলার করে সংযুক্ত করতে হবে এবং সচিব বাংলাদেশ চা বোর্ড চট্টগ্রামের অনুকূলে 1 থেকে 6 নং কর্মী পদের জন্য 200 টাকা এবং 7 ও 9 নং কর্মী পদের জন্য 100 টাকা মূল্যমানের ব্যাংক ড্রাফট বা পে অর্ডার অফারযোগ্য আবেদনের সাথে সংযুক্ত করতে হবে।
ব্যাংক ড্রাফট বা পে অর্ডার এর নম্বর ও তারিখ এবং ইস্যুকৃত ব্যাংক শাখার নাম আবেদন ফর্মে উল্লেখ করতে হবে। বিশেষভাবে বলা যাচ্ছে যে সার্কুলারে উল্লিখিত জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, তা ব্যতীত অন্যান্য জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। প্রার্থীদের বয়স 19/5/2024 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত 18 থেকে 30 বছর হতে হবে। তবে মুক্তিযোদ্ধা এবং শারীরিক প্রতিবন্ধী কোটায় প্রার্থীদের বয়সসীমা 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। চাকরির আবেদনপত্রটি সচিব, বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয়, 171/172, বায়েজিদ বোস্তামি সড়ক, নাসিরাবাদ, চট্টগ্রাম 4210 এই ঠিকানায় আগামী 19/5/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন পৌঁছাতে হবে। উক্ত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদন গ্রহণ করা হবে না। সবার আগে সকল চাকরির আপডেট তথ্য পেতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.